তিরিশ বছর ভাওতাবাজির গ্যারান্টি নিয়ে উত্তরা ফার্নিচার গ্যালারি দেয় না। সব জায়গায় এইটা Malaysian MDF bed board আর গর্জন প্লাই।
ওকে, Malaysian
আমাদের যে কালার ফিনিশিং আপনার কোনো অভিযোগ থাকবে না। দশ থেকে পনেরো দিন সময় দিবেন, আমরা ফার্নিচারটা তৈরি করে আপনার বাসায় পৌঁছে দেবো। আমরা হচ্ছে ভালো শেষ নাই, কিন্তু এটা নর্মাল না। চার পাল্লা আলমারি, কিন্তু মনে হবে যে এখানে একটা ড্রেসিং টেবিল, এইভাবে আপনি বাড়ি দিতে পারবেন। ব্যবহার করতে করতে যদি আপনার গ্লাসটা ভাঙা যায় তাহলে ওটা আমরা চেঞ্জ করে দেবো। শাড়ি নষ্ট হয়ে যায় সুন্দরভাবে এখানে বাস করে রেখে দিবেন, নিচ দা ঝুলে থাকবে।
শাড়ি ড্রয়ার দেখেন ভিউয়ার্স।
এরকম কাস্টমার আছে, আমি একে একে দুই তিনবার মাল বিক্রি করছি একই কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আমাদের ফার্নিচারের মান ভালো দেখি আমরা করতে পারছি। ফার্নিচার এরকম একটা জিনিস ছয় মাস পর দুই বছর পর হলেও আপনার লাগবে। অর্থাৎ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি অনেক দিন পর হলেও আমাদের খুব সহজে আপনি বের করতে পারবেন। আপনার ফার্নিচার বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আবারও বরাবরের মতো চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। দেখাবো অসাধারণ একটা ফার্নিচার কালেকশন। আমাদের সাথে আছে এই শপেরই অনার কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো দুই হাজার পঁচিশে নাকি দারুণ দারুণ অফার দিচ্ছেন।
জি, দারুন দারুন অফার। দুই হাজার চব্বিশে যেটা ছিল তার থেকে অনেক ডিসকাউন্ট কমায়া আমার বেডরুম সেটটা আজকে এরকম রেটে দিব যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, চব্বিশে এই বেডরুম সেটটা অনেক বিক্রি করছেন, যার কারণে পঁচিশে এসে ডিসকাউন্ট সহ।
পঁচিশে আবার নিয়ে আসছি ডিসকাউন্ট প্রাইসে। জি,
আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো কবির ভাই, দর্শকদের আপনাদের শপের অ্যাড্রেসটা আগে বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার, কাঁচা বাজার একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা এত সুন্দর দেখতে, দেখেন ভিউয়ার্স, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, ঠিক আছে?
আচ্ছা,
মানুষ সবকিছুর জন্য বিশ তিরিশ বছর গ্যারান্টি দেয় কিসের? ঘুণ পোকার।
ঘুন পোকার,
আর আমাদের কাছে আপনি সবকিছুর জন্য বিশ বছর, অনলি কালার দশ বছরের গ্যারান্টি পাবেন।
কালার দশ বছরের।
ওই বিশ তিরিশ বছর ভাওতাবাজির গ্যারান্টি নিয়ে উত্তরা ফার্নিচার গ্যালারি দেয় না। সব জায়গায় এইটা Malaysian MDF bed board আর গর্জন প্লাইটা।
ওকে, Malaysian গর্জন ফ্লাই।
আর কোথাও কোনো এই বোর্ডটা আমরা ইউজ করি না, যে আপনার দুই নাম্বার কোনো প্রোডাক্ট আমাদের কাছে আপনি পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোথাও কোনো উডটেক্স ব্যবহার হয় নাই ভিউয়ার্স।
হয় না।
এই সম্পূর্ণ বেডরুম সেটটা মালয়েশিয়ান এমডিএফ, ব্যাক সাইড হচ্ছে গর্জন দিয়ে করা, গর্জন ফ্লাই।
জি,
আচ্ছা, তো ভাই এই সম্পূর্ণ বেডরুম সেটে কি কি আইটেম দিছেন একটু দর্শকদের জানিয়ে দিবেন।
এটা হচ্ছে সাত ফিট প্লাস আট ফিট প্লাস ছয় ফিট খাট, ঠিক আছে?
আচ্ছা, আট ফিট, সাত ফিট প্লাস ছয় ফিট খাট।
ছয় ফিট খাট,
দেখেন ভিউয়ার্স, তিনটা ভেরিয়েশনে থাকতেছে একটা খাটের মধ্যে।
জি
ওয়াও, অসাধারণ। Head side, leg side same to same.
same, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দেয়া আমরা বেডরুম সেট করি।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা কথা বলি, খাটটা কিন্তু একেবারে ফুল বক্সের থাকবে।
জি,
আর দুই সাইডের সাইড বক্সটা একেবারে ফিক্সড।
একদম সুন্দর, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স।
একটা যেরকম একটা বেডরুম সেটের ছোট্ট একটা সাইড টেবিল আছে, যতটা সুন্দর দেখতে হয় ততটাই আমরা করছি।
আচ্ছা আচ্ছা, আর কি থাকতেছে ভাই?
এরপরে হচ্ছে ড্রেসিং টেবিল ভাই, এই ড্রেসিং টেবিলটা চারটা কালারের লাইট আছে, টাচ লাইট, সবচেয়ে বেশি এই জনপ্রিয় লাইটটা এখন আমাদের কাছে বেশি চাহিদা, এই জন্য আমরা এটা লাইট দেওয়া করছি।
ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, একটা বসার টুলও থাকবে।
হ্যাঁ, একটা বসার টুল পাবেন, আর চার পালের একটা আলমারি পাবেন।
চার পাল্লার একটা আলমিরা, দেখেন ভিউয়ার্স।
আর আমাদের যে কালার ফিনিশিং, আপনার কোনো অভিযোগ থাকবে না। নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে যদি আপনি একটা ফার্নিচার সংগ্রহ করেন, আপনার কোনো অভিযোগ মুক্ত একটা ফার্নিচার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে হচ্ছে সর্বশেষ আইটেম একটা ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ডরোব।
জি,
আচ্ছা, এত সুন্দর এই বেডরুম সেটটা অর্ডার করতে হলে আপনাকে কিভাবে অর্ডার করব ভাই?
আমাদের ভাই অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, দশ থেকে পনেরো দিন সময় দিবেন, আমরা ফার্নিচারটা তৈরি করে আপনার বাসায় পৌঁছে দেবো। বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দেবেন, অর্থাৎ অগ্রিম পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, চলেন সম্পূর্ণ ভিডিওটা ডিটেলসে দেখে নেই। ভাই কি দিয়ে শুরু করবেন?
এটা হচ্ছে খাট দিয়ে শুরু করি।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা খাট।
এটা যে বলছিলাম ছয় সাত ইন্টু আট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই হেড সাইডটা হচ্ছে আট ফিট, আট ফিট।
আট ফিট
আর এইভাবে হচ্ছে আপনার বেডটা হচ্ছে ছয় ফিট, আর এই ছাদটা হচ্ছে আপনার এইভাবে হচ্ছে আপনার সাত ফিট।
সাত ফিট
অর্থাৎ আপনি বেডটা পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের যেটা খাট।
ফুল বক্সের। আচ্ছা, বিছানাটা কি দিবেন ভাই?
আর আমরা মেহকানি কাঠ সবসময় এক ইঞ্চি বাই চার ইঞ্চি ফিটনেসের এই মেহকানি কাঠটা আমরা ইউজ করি, চার ইঞ্চি।
আচ্ছা, এক ইঞ্চি বাই চার ইঞ্চি।
জি,
আচ্ছা, তার সাথে সাথে ম্যাট্রিক্সটাও থাকবে ভাই।
ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি ম্যাট্রিক্স তো ভাই ভালো মানের হয় না।
আপনার ভাই আপনার ম্যাট্রেসটা ভালো মানের দিতে পারবেন, নিতে পারবেন। আমরা হচ্ছে ভালো শেষ নাই, কিন্তু এটা নর্মাল না, এটা মাঝামাঝি জায়গায় আছে, যেটা সত্য কথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ভালো একটা ম্যাট্রেস আপনার বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, অর্থাৎ আমরা মিডিয়াম সাইজের এই ম্যাট্রেসটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম রেঞ্জের মধ্যে এই ম্যাট্রিক্সটা দিচ্ছেন।
হ্যাঁ, আমরা যেই হচ্ছে এইখানে যেই ডিজাইনটা ইউজ করছি, আপনি দেখেন এটা কিন্তু আপনার লেদারের উপরে করা, আর্টিফিশিয়াল লেদারের উপরে করা আছে, আর এটা কিন্তু এমডিএফ বোর্ডের উপরে করা আছে।
দেখেন ভিউয়ার্স, লেদারের উপরে করা। আচ্ছা,
অর্থাৎ এই দুইটা ডিজাইন কিন্তু আমরা নিজেরা মাথা খাটায় ডিজাইনটা অ্যাড করছি, ঠিক আছে।
ওকে।
আর এখানে হচ্ছে আপনার এসএস শিট করা আছে। আর আপনি যদি কোনো কাপড়ের অর্থাৎ লাগাইতে চান বা ভেলভেটটা চেঞ্জ করতে চান, লেদার চেঞ্জ করতে চান, এখানে আমাদের লেদার আছে, অনেক ভেলভেট কাপড়ও আছে, আপনি আমাদের কাছ থেকে কালার সংগ্রহ করতে পারেন, আপনার যেটা পছন্দ হয় ওইটাই দিতে পারেন।
আচ্ছা, এস এস সিট করা থাকতেছে। আচ্ছা আচ্ছা,
আর এরপরে হচ্ছে দুইটা সাইড টেবিল দেখেন, হ্যাঁ খুব সুন্দর এই সাইড টেবিলটা।
দুইটা সাইড টেবিল।
এইখানে একটা ডয়ার আছে ছোট্ট, নিচে আছে স্পায়া করা আছে, উপরে আপনার প্রয়োজনীয় জিনিস রেখে দিয়া ঘুম আসতে পারেন নো চিন্তায়, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ওকে,
এরপর হচ্ছে ড্রেসিং টেবিলটা দেখেন, কত সুন্দরভাবে অ্যাসেসটা আমরা ইউজ করছি।
ড্রেসিং টেবিল থাকবে।
দেখেন এই অ্যাসেসটা হচ্ছে একদম ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই অ্যাসেসটা আমরা দিয়েছি।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
আর এখানে হচ্ছে screen touch light, জি এখানে চারটা কালার আছে, এভাবে আপনি টিপ দিয়ে ধরে রাখবেন, কালারটা কমে গেছে, আবার টিপ দিবেন, কালারটা কিন্তু অটোমেটিক বেড়ে গেছে।
touch light থাকবে। আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
অর্থাৎ আপনার নিজের যতটুকু আলো প্রয়োজন আপনি ততটুকু আলো ইউজ করতে পারবেন।
ওকে।
বসার জন্য সুন্দর একটা টুল পাবেন। হ্যাঁ, এখানে একটা ড্রয়ার আছে, আর দুই সাইডে দুইটা পাল্লা আছে,
সুন্দর একটা টুল থাকতেছে। দেখেন ভিউয়ার্স, দুই সাইডে দুই দুইটা পাল্লা থাকবে,
এখানে সেলফ করা আছে, এখানে আর একটা থাক আছে। অর্থাৎ আপনার কসমেটিক বা বডি স্প্রে যাই বলেন না কেন, আপনার জিনিসপত্র এখানে সুন্দরভাবে রেখে দিতে পারবেন, কোনো নষ্ট হবে না, কারণ দুই সাইডে দুইটাই লক আছে, বাচ্চা কাচ্চাও নষ্ট করতে পারবে না।
অনেক জায়গা থাকবে। আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর নিচে এসএস পায়া আছে।
নিচে এসএস এর পায়ে দেওয়া থাকবে।
জি,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে অনেকটা হাইটে থাকতেছে,
এরপরে হচ্ছে আলমারিটা দেখেন, চার পাল্লা আলমারি, কিন্তু মনে হবে যে এখানে একটা ড্রেসিং টেবিল, কারণ পা থেকে মাথা পর্যন্ত নিজে যদি আপনি, আমি যদি পাঞ্জাবি পরি, অর্থাৎ কোনো আপু যদি শাড়ি পরে নিজেরটা নিজেই পরতে পারবে একা একা, এরকম একটা সিস্টেম করা আছে।
আলমিরাটা থাকতেছে। আচ্ছা আচ্ছা
অর্থাৎ ফুল মেরুরের এই দুইটা পাল্লা আছে, দুই সাইডে পাল্লার ডিজাইনটা আছে, খুবই হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়ে আমরা এই কালার গুলো করি।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, ওকে,
এবং কি এই হ্যান্ডেলটা যে আপনি হাতুলটা যে ইউজ করবেন, এটা কিন্তু আপনার এসএস এর কখনো কোনোদিন জম আসবে না, কারণ এই একটা হ্যান্ডেলের দাম আপনার দুইশো টাকা প্লাস গ্যারান্টি আছে।
জং আসবে না, গ্যারান্টি দিবেন ভাই।
বিশ বছর যে আমরা বলছি সবকিছুর জন্য, এই জন্যই বলছি, কারণ আমরা কোয়ালিটি ফুল সবকিছু দেই, তালা প্লাস হ্যান্ডেল সবকিছু এভরিথিং।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা কোথাও কোনো যে লাগায় দিন কাস্টমারের বাসা তৈরি যাবে দুই মাস ছয় মাস পর ছুটে যাবে, ওরকম জিনিস আমরা ইউজ করি না।
আচ্ছা, এত বড় একটা গ্লাস দিয়েছেন ভাই, ভেঙে যাবে না?
না, এটা আপনি এইভাবে আপনি বাড়ি দিতে পারবেন, অর্থাৎ আপনার যদি লোহা হাতুড়ি দিয়া যদি আঘাত না করেন তাহলে গ্লাসটা ভাঙবে না।
আচ্ছা, ভিতরটা একটু খুলে দেখান ভাই,
আর ব্যবহার করতে করতে যদি আপনার গ্লাসটা ভাঙে যায় তাহলে ওটা আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ অবশ্যই। আর যদি আপনি আঘাত দিয়া ভাঙেন, গ্লাস আঘাত করলে ভাঙতে পারে, এটা সবাই জানে, তখন আপনারটা আপনার লাগায় নিতে হবে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর গর্জিয়াস একেবারে।
ভিতরের কালার ফিনিশিংটা দেখেন আমাদের, ঠিক আছে? এখানে সেলফ করা আছে তিনটা, এখানে একটা হ্যাঙ্গার আছে, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন আপনার, গোপনীয় সবকিছু এখানে রাইখা দিতে পারবেন।
তিনটা সেলফ, সিকিউরিটি ড্রয়ার আছে, নিচে
আর এই সাইডটা হচ্ছে আপনার তিনটা সেলফ করা আছে, এখানে একটা হ্যাঙ্গার থাকবে, এখানে হচ্ছে একটা শাড়ি থাকবে, যাদের শাড়ি নষ্ট হয়ে যায় সুন্দরভাবে এখানে বাস করে রেখে দিবেন, নিচ দা ঝুলে থাকবে,
তিন তিনটা সেলফ থাকবে, একটা হ্যাঙ্গার থাকবে, শাড়ি ড্রয়ার। দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস, ওয়াও, অস্থির।
উপরে নিচে ম্যাগনেট করা আছে এটা।
আচ্ছা, উপরে নিচে ম্যাগনেট থাকবে। দেখেন ভিউয়ার্স অসাধারণ।
জি,
তার সাথে সাথে একটা কিং সাইজের ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ড্রোব, চারটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, পাল্লাটার ভিতরে অনেক স্পেস আছে, এখানে একটা হ্যাঙ্গার আছে।
দেখ, আচ্ছা, অনেক স্পেস থাকবে। আচ্ছা,
এটাও ছোট পাল্লা হলে কি হবে, আমরা দুইটা ম্যাগনেট লাগাই দিছি যাতে পাল্লা কখনো আপনার ফাঁকা বা নষ্ট না হয়।
দুই দুইটা ম্যাগনেট থাকবে। আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
এবং কি একটা ড্রয়ার আমি খুলে দেখাচ্ছি, উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া, এই যে, ঠিক আছে, এই যে ভিতরে কালার ফিনিশিং
আচ্ছা, এটা না ভাই, আপনি নিচেটা দেখান,
সেম, সবগুলোই colour finishing Same, একদম হান্ড্রেড পার্সেন্ট।
same to same. দেখেন ভিউয়ার্স,
আসলে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে যারা একটা ফার্নিচার নিছে, যারা সংগ্রহ করছে, তারা আসলে আমাদের মানটা খুব সহজে বুঝতে পারবে যে না এরকম কাস্টমার আছে, আমি একে একে দুই তিনবার মাল বিক্রি করছি একই কাস্টমারের কাছে, অর্থাৎ আমাদের ফার্নিচারের মান ভালো দেখেই আমরা করতে পারছি।
আচ্ছা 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 ভিউয়ার্স, গুণগত প্রোডাক্ট মান বজায় রাখে, যার কারণে হচ্ছে একজন কিনলে আরেকজনকে রেফার করে যে আমি নিউ উত্তরা ফার্নিচার থেকে আনছি, আপনি একটা নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই, এই জায়গা থেকে নিয়ে আসছি, আপনি একটা নিয়ে আসতে পারেন।
তো ভিউয়ার্স, বিশ্বস্ততার সাথে কিন্তু দীর্ঘদিন যাবৎ নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি হচ্ছে বিজনেস করতেছে। তাদের প্রোডাক্ট গুণগত মান খুবই ভালো। আমি দীর্ঘদিন ধরে এই সবটা রিভিউ করতেছি, তাদের প্রোডাক্টগুলো রিভিউ করতেছি। আমি যত দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে করে তারা, এত সুন্দর কাস্টমাইজেশন, কালার, ডিজাইন। আর একটা ডিজাইন তারা করার পর পরবর্তীতে আরো একটা ডিজাইন, এমন একটা ডিজাইন আনে যেটা দেখলে চোখ ধাঁধানোর মতো, আপডেট কিছু।
সবকিছুই আধুনিক। আপনি এটা সুন্দর, এরপরে যেটা আসছে ওটা এর থেকে বেশি সুন্দর, এরকম একটা আমাদের প্ল্যান থাকে যে এর থেকে গর্জিয়াস কি আছে ওই ফার্নিচারটা আমি আমাদের ক্লায়েন্টের জন্য নিয়ে আসবো।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখতেছেন হয়তো পরবর্তী ভিডিওটা নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে আরো আপডেট কিছু দেখতে পারবেন। সেজন্য আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ বরাবরের মতো কিন্তু আবারও চলে আসবো আপনাদেরকে নিয়ে।
আপনার ফার্নিচার এরকম একটা জিনিস ছয় মাস পর দুই বছর পর হলেও আপনার লাগবে, অর্থাৎ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি অনেক দিন পর হলেও আমাদের খুব সহজে আপনি বের করতে পারবেন।
অথবা ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো কবির ভাই, সম্পূর্ণ এই বেডরুম সেটটার অর্ডার সিস্টেমটা কি থাকতেছে, দর্শকরা কিভাবে অর্ডার করবে সেটা একটু বলে দিবেন।
আমাদের এই ফুল বেডরুম সেটটা দুই হাজার চব্বিশ সালে প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা
আমাদের যারা ভিডিও দেখছে তারাও অবশ্যই জানে এক লক্ষ বিশ হাজার টাকা, অর্থাৎ এই শোরুমের অনারই আমি আমি নিজে থেকেই পাঁচ হাজার টাকা কমায় দিচ্ছি, লাভের অংশ খুবই কম হোক, তবে কাস্টমার যাতে ফার্নিচারটা নিতে পারে।
আচ্ছা,
এক লক্ষ পনেরো হাজার টাকা ফুল বেডরুম সেট পাবেন আপনি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনার ফার্নিচার বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করে দিবেন।
সরাসরি যারা শপে আসতে চায় ভাই, শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজার একটু সামনে, হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি স্ক্রিনশটটা আমার খুব সহজেই ইমো বা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিতে পারেন।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অল করে সাথেই থাকবেন। আর ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। কবির ভাই ডিটেলস দেখা দিবে।
অর্থাৎ
আর বিস্তারিত যা কিছু জানার থাকে অথবা ওনাদের কারখানা আছে, চাইলে ভিডিও কলে কারখানাও দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই। আর আপনার যদি অন্য কোনো ডিজাইন অন্য কোনো কালার আপনার পছন্দ হয় ওটা আমাদের কাছে নিতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজাইন আমরা করে দিতে পারবো। যতটা আপনার যদি আমাদের বাংলাদেশে সম্ভব আমাদের কাছে ম্যাটেরিয়াল থাকে তাহলে ওই ডিজাইনটা আমি আপনাকে করে দিতে পারবো আপনার পছন্দ মতো ডিজাইন যদি থাকে।
আচ্ছা, দুই হাজার পঁচিশ উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।